আপনি কি instagram এ সঠিকভাবে রিল ভিডিও আপলোড করতে চান? তো সেটা করার জন্য আপনার instagram এ চলে আসতে হবে। আসার পর প্লাস এখানে ক্লিক করুন, করার পর রিলসে চলে যান। তো চলে আসার পর এই গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটা রিলস সিলেক্ট করে নেবেন। তো দেখুন কীভাবে একটা রিলস ভিডিও আপলোড করতে হয়, তো সেই প্রসেসটাই কিন্তু আজকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কীভাবে সি করতে হয়। তো ঠিক আছে, তো প্রথম আমি সিলেক্ট করে নিলাম। করার পর এখান থেকে নেক্সট, এখান থেকে আপনি আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এখান থেকে জাস্ট আমি নেক্সট বাটন ক্লিক করলাম, এখানে কন্টিনিউ করলাম। তো করার পর এখান থেকে শেয়ার টু ফেসবুক, তো এখান থেকে জাস্ট এটা করার পর টার্ন অন ফর এটা ক্লিক করবেন। করার পর এখান থেকে জাস্ট হলো হওয়ার পর এখান থেকে চাইলে আপনি আপনার ভিডিওর থাম্বনেল সিলেক্ট করে রাখতে পারেন। তো আমি জাস্ট এটা রাখছি। তো এখান থেকে আমি ভিডিও টাইটেল যে সমস্ত instagram এর টাইটেল আছে তো সেখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি ট্রেন্ডিং, তো এখান থেকে জাস্ট একটা দুইটি একটা ফটো দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট এখান থেকে অ্যাড লোকেশন, তো জাস্ট এটা ক্লিক করবেন। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আছি তো তার জন্য ওয়েস্ট বেঙ্গল দিলাম। তো আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো জাস্ট সেটা সিলেক্ট করার পর অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবেন। তো আসার পর এখান থেকে আছে শো কোয়ালিটি তো অন রাখবেন, ডাউনলোড আওয়ার রিলস এটা অন রাখবেন, আপলোড অ্যাট হাই কোয়ালিটিরও অন রাখবেন, ঠিক আছে। তো এটা করার ক্ষেত্রে আপনার ভিডিওটা এইচডি কোয়ালিটিভাবে আপলোড হবে। তো ঠিক আছে, তো এখানে রাখার পর এখান থেকে জাস্ট এখান থেকে আপনি নেক্সট বাটনে এখান থেকে ক্লিক করবেন, করার পর শেয়ার ক্লিক করবেন। তো অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা সঠিকভাবে একটা আপলোড হতে পারে instagram এ ভাই, ঠিক আছে। তো চ্যানেল নতুন থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই টিপস হওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই টিপ এবং টিউটোরিয়ালস পাওয়ার জন্য। আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা একটা instagram এ সঠিকভাবে একটা রিলস ভিডিও কিন্তু আপলোড করতে পারেন। তো এইভাবে আপনারা আপলোড করবেন, তো অটোমেটিক আগের তুলনায় বেশি ভিউজ আসবে, ঠিক আছে।